আমার সাথে কথা আছে না?
কুলাই না, কুলাই না,
হ্যাঁ, ওই দেখো না শ্যামা পড়বো নি।
কোন
সবাই দেখে না।
হাই ভাঙিস না, খুব করবে। তো শ্যামা আছে। ও হালে পাও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional Life with Borna-তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। গত ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা ভিডিওর জন্য চরে একটা বাড়ি বানাইতে চাইতেছি। তো দেখা যায় যে গত ভিডিওতে আমরা আমাদের বাড়ির সামনে যে যমুনা নদীর চর, তো ওই মধ্য চরে আমরা এসে আপনাদেরকে কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম বাড়ি বানানোর জন্য। আবার আজকে কিন্তু সেই চরের পিছনের চরটাতে আবার আজকে আসছি। তো ওই দুইটা চরের মধ্যে দেখা যায় যে পার্থক্য কি, ওই চরে দেখা যায় যে শুধু বালু মাটি, দেখা যায় যে এখন যেহেতু শীতের সময় চলে আসতেছে, আর এই শীতের সময় কিন্তু মাটিগুলো একদম খড়খড়ে হয়ে যায়, আর ওই চরে অনেক প্রচুর পরিমাণে আর কি ধুলা উড়ে। আবার এই দুইটা চরের মধ্যে যে বলতেছিলাম যে পার্থক্য, তো এই চরে কিন্তু মাটিগুলো অনেক সুন্দর, দেখতেই পারতেছেন যে দুই সাইডে কত সুন্দর ধান চাষ হয়েছে। এইখানে দেখা যায় যে এই যখন এই রাস্তাতে গাড়ি ঘোড়া চলতেছে, এই রাস্তাটুক শুধু বালু হয়ে যাবে, আর পুরা সাইড কিন্তু এরকমই সুন্দর মাটি থেকে, এখানে অত ধুলাবালি উড়ে না। আর পিছিয়ে যে দেখতে পারতেছেন হলুদ ফুল গাছগুলা, ওইটার সামনে কিন্তু একটা উঁচা ঢিপি আছে, সেটাও কিন্তু বাড়ি বানানোর জন্য একটা সুন্দর জায়গা।
আচ্ছা।
কিন্তু এখানে বাড়ি বানাইলে কি দেখা যায় যে আমরা পানির সংকটে পড়ে যাব, আশেপাশে কিন্তু কোনো সেরকম টিউবওয়েল নাই, আর বাড়িগুলো আছে ওই সামনে অনেক দূরে ওইদিকে বাড়ি, তো ওইখান থেকে হয়তো পানি টাইনা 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 খাইতে হবে আমাদের। তো দেখি আরো কয়েকটা জায়গা দেখবো, দেখে একটা জিনিস বানাইতে গেলে মানে দেখে শুনাইতে বানাইতে হয়। তো এখানেও দেখছি, এখানেও কিছু জায়গা দেখবো, যেটাতে বেশি ভালো লাগবে সেখানেই করবো। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, গত ভিডিওতেও দেখছেন, এই ভিডিওতেও দেখবেন যে কোন জায়গাটা বেশি ভালো লাগতেছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। গ্রামের সৌন্দর্য বলতে কিন্তু এগুলাই, যেমন দেখা যায় যে নৌকার ঘাট থেকে নৌকার থেকে নামার পরে দেখা যায় যে এইদিকে এরকম ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি। এখন কিন্তু গরুর গাড়িটা দেখা যায় না, এরকম ঘোড়ার গাড়ি দিয়ে কিন্তু মানুষ সব মাল সামানা বাড়িতে নিয়ে যায় নৌকার ঘাট থেকে।
আপনাদেরকে একটা অপরূপ দৃশ্য দেখাই। দেখেন ওই দুইটা বাচ্চা গেছে, মুস্তাকিম আর দীপা, পাখিগুলোর সাথে কেমন খেলা করতেছে। পাখি দৌড়া দিতে আও মুস্তাকিম, পাখিরে দৌড়া দিতে আও, দেখো সব উড়ে যাবো গা। অসংখ্য পাখি এখানে। আল্লাহ, কি খাইতেছে ডি ধান খেতে? এ লোহা, লোহা দেখে বসো, নিচের এদিকে যা বসো। হাঁটতে হাঁটতে পা।
এটা একটা বড় জাংলার লাউ। তা জাংলায় এরকম লাউ আসে নাই, এই একটা লাউ ছোট, হ্যাঁ, আর বাকি লাউ গাছগুলো কেবল জানলার উপরে উঠতেছে। এদিকে আসলাম, প্রচণ্ড রোদ, রোদ্রে একটু ক্লান্ত হয়ে গেছি। ওই বাড়িটায় যাই একটু পানি টানি খাই আসলাম। এখানে যে একটা ভিটা আছে, চারিপাশ দিয়ে কলা গাছ লাগানো। এরকম কলা গাছ লাগানো থাকলেও একটু সুবিধা হইতো কি যে আমরা ছায়া আপাতত বসবাস করতে পারতাম। হ্যাঁ, আর এইখানে কয়েকটা জায়গা দেখছি আমরা, সবগুলো জায়গা এইখানে কয়েকটা জায়গা দেখলাম। আর গত ভিডিওতে যে ওইখানে আমরা জায়গা দেখাইছি আপনাদেরকে, এখন আমরা এই দুইটা জায়গার ভিতরে এই করব, দেখবো, তাই না?
এখানকার দেখা যায় যে মালিকগুলো আছে তাদের সঙ্গে কথাবার্তাকে বলতে হবে,
যে হ্যাঁ হ্যাঁ, দুই জমির মালিকের সাথে কথাবার্তা বলতে হবে।
যদি আমাদের সাথে তাদের সাথে পড়ে তাহলেই না,
শুধু দেখা যায় যে আমরা চয়েস করলাম যেটা, তাহলে কিন্তু হবে না। জমির মালিকদের সাথে কথাবার্তা কইয়া যদি দেখা যায় যে পরে, তাইলে হয়তো বা আমরা নিতে পারবো, আর যদি না পারে তাইলে তো করার কিছু নেই, আমরা নিতে পারবো না।
তাহলে নিতে পারবো আমরা।
হ্যাঁ, এই জিনিসটা তো আমরা সবাই চিনি না, যারা চিনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারাও কিন্তু
আর জমির মালিকদের সাথে কথাবার্তা বইলা যদি এই চরে হয় তাহলে আমরা চেষ্টা করব এই চরের দিকে করার। এইদিকে এই যে কয়েকটা জায়গা দেখছি, তো এই মালিকগুলোর সাথে আমরা খোঁজখবর নিব। এইখানে নিলে হবে কি, এই যে পিছনে এই একটা পাড়া আছে, এই পাড়াটাতে দেখা যায় যে আমার পরিচিত অনেক লোক আছে। প্রায় এই চরের প্রায় মানুষগুলো আমার চিনে, কারণ আমি বাজারে দেখা যায় যে ওইখানে দোকান করি। হ্যাঁ, তারা আমার ওই হিসেবে চেনে, লোড টোড দিতে যায়, বিকাশ টিকাশ করে।
ওই চরে কি এই চরে একটু ঠান্ডা পরিবেশ আছে, গাছগাছালি বেশি আছে।
হ্যাঁ
ওইখানে আবার প্রচুর রোদ, রোদ্রের সময় কোনো ছায়ার সেরকম কোনো ব্যবস্থা নাই। আবার এখানে দেখা যায় অনেক গাছগাছালি আছে, একটু ছায়াতে কাজকর্ম করে বসা যাবে।
তো আজকে কিন্তু প্রচন্ড রোদ উঠছিল, আমরা অনেকক্ষণ যাবত আসছি। তো কিছুক্ষণ আগে একবারে যেয়ে আমরা পানি টানি খেয়ে হাত মুখ ধুয়ে এসে একটু ছায়াতে বসলাম।
এখন তুমি এই যে দেখলা, তাতে তোমার কোনটা মনে হইতেছে, এইখানে ভালো হবে না ওই চরটাতে ভালো হবে?
এইখানের মাটিগুলো ভালো মনে হইতেছে, যে
হ্যাঁ, আর এইদিকে যে আপনার এই যে ফসলের যে জমিগুলো আছে, এই মাটিগুলো অনেক সুন্দর, কারণ এখানে দেখা যায় ধান চাষ হইতেছে, আপনার বিভিন্ন কিছু ফসল চাষ করা হইতেছে।
সব ধরনের ফসলই হইতেছে, শাক সবজি।
হ্যাঁ, আর ওইখানে যে গেছিলাম গেল ভিডিওতে, যে ভিডিওটাতে আছে,
এখানে ঘাস ছাড়া আর কিছু নাই।
ওই জমিটা বা ওই চড়াটা কিন্তু আপনার লোক শুধু বালি। ওইখানে চাষের বেশি হইতেছে কি আপনার হলো নেপিয়ার যে ঘাসগুলো আছে ওইগুলা গরুকে খাওয়ানোর জন্য কিছু বাদাম হবে।
ভুট্টা বাদাম, ভুট্টা হইতেছে দেখলাম, বাদাম।
আর দুই এক খেতে দেখলাম যে ভুট্টা কাটছে, একটা না দুইটা বাগুনের টাল দিছে, এই পর্যন্ত দেখছি। আর এইখানে হলে হবে কি আমাদের সবজি যে সমস্ত আমরা আপনাদেরকে দেখাবো যে গাছ থেকে একদম ফ্রেশ টাটকা সবজিগুলো খাওয়াচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে ওই হ্যাঁ
এখানে সব সবজি এখানে পাওয়া যাবে। আর এখানে বাড়ি বানাইলেও দেখা যায় যে আমরা যে ঘরের ভিতরে যে মাটি টাটি লাগবো, এখানে কিন্তু সুন্দর মাটিগুলো আছে, ঘরটাও সুন্দরভাবে তৈরি করা যাবে ওই মাটি দিয়ে।
যাই হোক, আমরা এখন সকল কিছু বিচার বিশ্লেষণ কইরা নিজেদের মধ্যে থেকে বিচার বিশ্লেষণ করব।
আজকে বাড়ির যেয়ে তারপর
আর হয়েছে কি জমির মালিকদের সাথে আমরা কথা বলবো, যদি ওইভাবে হয় তাহলে আমরা আগাবো।
খুব শীঘ্রই কাজ শুরু করে দিব।
হ্যাঁ, আর যদি না হয় মানে কি তাহলে আমাদের করতেই হবে। এখানে না হয় ওই বালির ভিতরেই করব, একখানে না একখানে করবোই, কারণ পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
করতেই হবে, চেষ্টা করতে হবে।
এখানে হয়তোবা পুরো ভিডিওটা দেখলে আপনি দেখতে পারবেন যে আমাদের এই ভিডিওতে যে সমস্ত স্থানগুলো আমরা দেখাইছি কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
তো দুইটা চরেরই পরিবেশগুলো কিন্তু চারপাশের যে পরিবেশ খুব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ কিন্তু এখানে। তো যাই হোক, আজকে
আর আপনারাও কিন্তু আগের ভিডিও দেখছেন, আবার এই ভিডিওটা দেখবেন, দুইটা দেখে কিন্তু কোন চরের আপনার প্রাকৃতিক পরিবেশটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের মতো কিন্তু ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
ডেল করো না।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
ওকে ওকে ওকে।